সময়ের স্রোতে ভেসে যান অনেকে, অনেকেই মাঝপথে থেমে যান, আবার অনেকেই বয়সকে অজুহাত বানিয়ে স্বপ্ন থেকে ছিটকে পড়েন। কিন্তু কিছু মানুষ আছেন যারা বারবার হোঁচট খেয়েও নতুন করে উঠে দাঁড়ান, আবার স্বপ্ন দেখেন। shahriar morshed খান এমনই একজন। বছর চারেক আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে উচ্চশিক্ষার পথে হাঁটা শুরু শাহরিয়ার মোর্শেদের। এবার সেই পথ তাকে নিয়ে গেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের প্রার্থী তালিকায়। মনোনয়নপত্র উত্তোলনের শেষ দিনে রাকসু নির্বাচনে মিডিয়া ও প্রকাশনা পদে মনোনয়নপত্র তুলেছেন তিনি।
সবাই বলে এবং আমি নিজেও বলি আমি একজন সংগ্রামী মানুষ। তো সংগ্রামী মানুষ হিসেবে আমি মনে করি যে এ বয়সে পড়তে এসে আমার যেহেতু বাধা লাগে নাই, অতএব প্রতিদ্বন্দ্বিতা করতে আমার কোনো বাধা আসে না। কারণ মানুষের মানসিক জোর হলো বড় একটি জোর, এটা সবসময় তাকে অভীষ্ট লক্ষ্যে পৌঁছে দেয়।
শাহরিয়ারের জন্ম সিরাজগঞ্জের বেলকুচিতে। প্রথমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শুরু করলেও পারিবারিক সমস্যায় তা শেষ করতে পারেননি। এক দশকের বেশি সময় চাকরি করার পর আবার নবম শ্রেণী থেকে শুরু করেন পড়াশোনা। এসএসসি, এইচএসসি শেষে এখন পড়ছেন গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে।
Fourteen years I was appointed in various post under Bangladesh Chittagong Export Processing Zone. But uh, after passing those years, I take a decision. Once upon a time, I again I will be the student of public university and age will not be fact to me. From that mentality, I take admission under Bangladesh Technical Education Board.
চার সন্তানের জনক shahriar morshed বলেন, সংগ্রামী মানুষ হিসাবে আমি মনে করি বয়স কারো কাছে বাধা থাকে না। যেমন আমার শিক্ষায় কোনো বাধা আসেনি, তেমনি নির্বাচনেও আসবে না। রাজনীতির ব্যাপারে স্পষ্ট অবস্থান তার। বিশ্ববিদ্যালয়ের রাজনীতি দেখেছেন, দেখেছেন শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষা ভঙ্গ হতে। তাই এবার তিনি চান শিক্ষার্থীদের জন্য সত্যিকারের প্রতিনিধিত্ব করতে।
আমি আশাবাদী যে শিক্ষক শিক্ষিকা কর্মকর্তা কর্মচারী বা শিক্ষার্থীদের বড় একটি অংশ আমাকে চেনেন এবং অনেকে আমাকে খুবই ভালোবাসেন, অনুপ্রেরণা দেন। তো আমি আশা করি যে একজন সংগ্রামী মানুষ হিসাবে অবশ্যই আমাকে সত্যিকারভাবে ভোট দিয়ে আমার পাশে দাঁড়াবে এবং আমি জয়ী হলে আমি সাধারণ শিক্ষার্থীর হয়ে সাধারণ শিক্ষার্থীদের স্বার্থে আমি লড়বো, কথা বলবো।
সবশেষ উনিশশো উননব্বই সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন অনুষ্ঠিত হবার পর কেটে গেছে দীর্ঘ পঁয়ত্রিশ বছর। প্রধান নির্বাচন কমিশনারের দেওয়া তথ্য মতে এবার রাকসুতে সব মিলিয়ে কেন্দ্রীয় তেইশটি পদের বিপরীতে চারশো ছেষট্টি, সিনেটে পাঁচটি পদের বিপরীতে চুরাশি জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। তবে হল সংসদের তথ্য এখনও পাওয়া যায়নি।
পঁচিশ সেপ্টেম্বর সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবনে ভোট গ্রহণ হবে। সেদিনই ফল ঘোষণা করবে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন।